আহ বাইকটা ক্রয় করলাম আমি, ভাইয়ের গাড়ির দামটা ভাইকে আমি বুঝাই দিতেছি। ভাইয়ের কাছ থেকে ভাইয়ের গাড়ির চাবিটা আমি এখন নিয়ে নিতেছি। কিছুক্ষণ আগেও গাড়িটা ছিল ভাইয়ের, টাকাটা ছিল আমার। এখন টাকাটা হবে ভাইয়ের, গাড়িটা হবে আমার। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ লই নিলাম আল্লাহর নাম লইয়া ইনশাল্লাহ। আল্লাহ যাতে এটা থেকে অন্তত আমার ডাইল ভাতের রিজিকের ব্যবস্থা হয়ে যায় এটা দিয়া ইনশাল্লাহ। আর ভাই জন্য দোয়া রইল। ভাই টাকা, হ্যাঁ টাকাই মানুষের সব না, টাকা সব মানুষের না। টাকা দিয়ে কিন্তু ভালোবাসা খরিদ করা যায় না, ভালোবাসা কিনতে হইলে ভালোবাসাই লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট, চাবি কিন্তু ইনটেক এখন একটা আছে। হ্যাঁ আচ্ছা, আমার এই কলিজার ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে, বিষয়টা হলো গাড়িটা ক্রয় করলাম ভদ্রলোকের কাছ থেকে। ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে না আমার পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান নাম,
নাম মাহবুব সিদ্দিক, হাজি বাবুল মিয়া, চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর আর কি।
বাপের নাম, কোথা থেকে আসছেন? চাঁদপুর থেকে। আচ্ছা, বিষয়টা হলো গাড়িটা কত কিলোমিটার জেনুইনলি চালাইছেন,
ভাই জেনুইন যেটা মিটার আছে ওইটাই তেরো হাজার প্লাস। আমার তেরো হাজারের নিচে ছিল, ঢাকা শহর ঢুকতে ঢুকতে আর কি তেরো হাজার চল্লিশ পাঁচচল্লিশ কিলোর মতো হয়েছে আর কি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা বর্তমানে এখন কি কাজ আছে
এক টাকার কাজও নেই। আমি এটার ভিতরে মোবিল ইউজ করি থ্রি হান্ড্রেড বি, আর হলো যা একটা নাটের খুঁতও আমি রাখি না। আমার গাড়ির একটা নাট যদি উনিশশো থেকে বিশ থাকে আমার মনের ভিতরে খুঁত লাগে, বুঝছেন? আমি গাড়িতে হলো খুব শৌখিন মানুষ। আমার দুইটা তিনটা গাড়ি আছে, আমি কোনোটা গাড়ি কোনোটাতে ইয়া করি না, আমি সবগুলাতেই সমানভাবে মেনটেন্যান্স করি আর কি।
বুঝতে পারছি। বিষয়টা হলো আসলে একটা বাইক লাভার বা বাইক প্রেমিক বলেন, ভাই আসলে একটা বাইক প্রেমিক। তার বাইকটা হয়তো আপনারা এখন ওয়াশ করা নাই বিদায় এইভাবে দেখতে আছেন। আমি বাইকটা যখন ওয়াশ করে আপনাদের সামনে ভিডিওটা দিব না, তখন বাইকটা দেখেন যে এই বাইক বাইকটা আসলে মূলত কি। কারণ যে চাবিটাই এখন মতো এত যত্নে সহকারে রাখতে পারে, সে বাইকটা না কত যত্নে রাখছে। হ্যাঁ, তা মনে হয় যে তার থেকেও সে বেশি ভালোবাসে তার বাইকটারে। তার তিনটা বাইক আছে, আরো দুইটা বাইক আছে, সে এইভাবেই তিনটা বাইকই তার ফ্রেশ কন্ডিশনে, নতুন বাইক কিনছে আর কি। আর প্রত্যেকটা বাইকই সে দশ বছর করে কাগজ করছে। তার ওই বেচার ইচ্ছা না, মন চাইছে কিনছে, ভালো লাগতেছে, যে যেটা মন চায় চালাইছে, যে সময় যেটা মন চাইছে চালাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের লগে কথা বলে অনেক ভালো লাগলো। ভাই অনেক হাসি রহস্য মানুষ, আসছে অনেক দূরে থেকে। তাই ভাইয়ের জন্য দোয়া চাই, তার ফ্যামিলির জন্য দোয়া চাই। ভাইজান, বাইকটা তো বিক্রি করে খারাপ একটু লাগতেছে নাকি?
জি অবশ্যই, শখের গাড়ি বিক্রি করে ফেলছে, খারাপ অবশ্যই একটু লাগতেছে।
হ্যাঁ, আসলে খারাপ লাগার একটু কথা, কারণ শখের বাইক তেরো হাজার কিলোমিটার যে বাইকটা নিয়ে এসে ঘোরাফেরা করছে, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ অবশ্যই দুই ভাইয়ের জন্য আপনারা মন খোলা দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া করে আসবেন Faruk Motors-এ। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান।
ভাইজান আগে টাকাটা দেই। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।